শুরু করব। নমস্কার, আমার নাম বিশাখা লস্কর, আমি দুর্বার মহিলা সমন্বয় কমিটির সচিব। আজকের আমাদের প্রেস মিট ডাকার উদ্দেশ্যটা হচ্ছে যে এই আরজিকর কাণ্ডের পর দীর্ঘ প্রায় 1.5 মাস ধরে এই প্রতিবাদ বিভিন্ন রাস্তায়, বিভিন্ন মোড়ে, বিভিন্ন হলে, বিভিন্ন জায়গায় হচ্ছে। সেখানে কোথাও না কোথাও যৌনকর্মীদের ইঙ্গিত করা হয়েছে, সেটা আমরা প্রতিবাদের জন্যই আজকের কিন্তু এই প্রেস মিটটা ডেকেছি। প্রাক্তন যে পুলিশ আইপিএস অফিসার পঙ্কজ দত্ত মহাশয় যে কথাটি বলেছে যে আজকের এই যে ঘটনাটা ঘটেছে, সোনাগাছিতে যদি ঘটতো যৌনকর্মীদের ওপরে, তাহলে সেটা বলা উনি কিছু বলতেন না, কিন্তু আরজিকরের মতো জায়গাতে ঘটেছে, সেটা কিন্তু উনি মেনে নিতে পারছেন না। তার কারণ হচ্ছে যিনি মারা গেছেন বা যার প্রতি ঘটনা ঘটেছে, আমরাও কিন্তু জাস্টিস একজন মহিলা হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে আমরা চেয়েছি, কিন্তু যৌনকর্মীদেরকে সেভাবে এখানে শ্রমজীবী মহিলা হিসেবে তাদেরকে সম্মান করা হচ্ছে না। অসম্মানজনক কথা বলেছে, তার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ যে আজকের একজন যৌনকর্মী রেপ হতে পারে বা মার্ডার হতে পারে বা তার প্রতি কেউ অন্যায় বা অত্যাচার করে চলে যেতে পারে, যৌনকর্মীদের কিন্তু কোনো জায়গায় প্রতিবাদ জানাবার জায়গা নেই। এটা কিন্তু ওনার বক্তব্য থেকে পরিষ্কার আমরা বুঝতে পেরেছি। তো সেই জন্য বলছি যে যৌনকর্মীরা সমাজের একটা পার্ট, সেখানে কিন্তু যৌনকর্মীরা একজন মহিলা, কারোর মা, কারোর বোন, কারোর মেয়ে, সমাজের একটা অংশ। সেখান থেকে আজকে যৌনকর্মীদেরকে ইঙ্গিত করে বলা হচ্ছে, তার মানে কি আজকের ভারতবর্ষের যে সিস্টেম আছে বা ভারতবর্ষের যে আইন কানুন আছে, সেখানে কি যৌনকর্মীদের কোনো জায়গা নেই? খালি যৌন কাজ করে বলে সেটা তার জন্য যৌনকর্মীদের প্রতি কোনো অন্যায় হবে না, সেটা প্রতিবাদ করা যাবে না, সেটা আমরা বলতে পারবো না। বা যৌনকর্মীরা যদি রেপ হয় সেটা কি রেপ নয়? যখন সে যৌন কাজটা করে, কাজ হিসাবে কাজ করে, কিন্তু তার ইচ্ছার বিরুদ্ধে যখন করা হয় সেটা রেপ বলে বা অত্যাচার বলে আমরা মনে করি। তো আমরা আশা করি যে যে সমস্ত মান্যগণ্য ব্যক্তিরা এই সমস্ত কথাবার্তা বলছেন, অন্তত মানুষ হিসাবে, একজন শ্রমিক হিসাবে সম্মান দিয়ে বলাটা দরকার। সেজন্যই কিন্তু আমাদের আজকের এই প্রেস মিট। আগামী দিনে আমরা প্রত্যেকটা জায়গায় একই কথাই বলবো, এটা আমাদের পুরো ভারতবর্ষের যৌনকর্মীদের অসম্মান হয়েছে এবং আমরা অসম্মান বোধ করছি। আজকের এত বড় কথা যে আমাদের রেপ হলে সেখানে কোনো আমাদের বলার জায়গা নেই, তার কারণটা কি?
তাহলে আমরা মহিলা হিসেবে আমরা যে যে কাজ করি না কেন, দিনের শেষে আমরা মহিলা, আমাদের প্রতি এই যে অত্যাচার দিনের পর দিন হয়ে যাচ্ছে বিভিন্ন লেভেলে, সেটা কিন্তু কোনোভাবে আমরা মেনে নেব না। কিন্তু এইভাবে আর চেপে বসে থাকবে না। আমরা এটাকে তীব্র ধিক্কার জানাচ্ছি।
তাই বলে এই নয় আমার ইচ্ছার বিরুদ্ধে কেউ আমাকে এসে রেপ করে দিয়ে চলে যাবে। আর এই ধরনের কথা যে বলেছে সে বড় অন্যায় করেছে। তাকে আমি চাই যে এই ধরনের শুটিং এবং ডায়লগ সব যখন তুলে বইয়ের পর্দায় ছেড়ে দেয়, তখন সেইগুলো যৌনকর্মীদের ভালো লাগে। আর আমাদেরকে রেপ করে চলে গেলে সেটা মেনে নিত, কেননা তাদের জন্য আমাদের এই রাস্তাটা খোলা আছে যে আমাদের সোনাগাছি একজন করে আসবে, রেপ করে চলে যাবে, মেরে দিয়ে চলে যাবে। তার ধারণাটা এটা ভুল।
ইচ্ছার বিরুদ্ধে যে ব্যক্তিদের কাছ থেকে আমরা জানতে পারি, সেটা আমাদের খুব খারাপ লেগেছে বা খারাপ লাগছে। এবং একজন ফিল্ম ডিরেক্টর যে ওনার নামটা আমি এই মুহূর্তে বোঝাচ্ছি, কি যেন, সুজিত মুখার্জি, উনি সিজিত মুখার্জি, উনি বলেছেন যে সম্মতি দিয়েছেন যে হ্যাঁ, এটা যৌনকর্মীদের সঙ্গে হতে পারে। উনি অনেক বড় লেভেলের একজন ফিল্ম ডিরেক্টর, উনি তো অনেক ফিল্ম লেখেন, সেখানে যৌনকর্মী বা অন্য গোষ্ঠীদের কথা ওঠে। তাহলে কি ওনার এতদিনের এই ধারণা যে যৌনকর্মীদের প্রতি রেপ, মার্ডার, অত্যাচার সবকিছু হতে পারে? তাহলে যৌনকর্মীদের নিয়ে বিভিন্ন জায়গায় নাচ, নাটক, গান চর্চার মাধ্যম থেকে যৌনকর্মীদের নিয়ে এত কথা উঠে আসে। এটা তো আমাদের সামাজিক যে পরিবর্তন, এখনো কিন্তু সেই পরিবর্তন আসেনি। পরিবর্তনটা কিন্তু আসা দরকার। সামাজিক পরিবর্তন, মানুষের যে কনসেপ্ট, সেটা কিন্তু যৌনকর্মীদের উপর যেটা আছে, সেটা আমার মনে হয় প্রত্যেককে পরিবর্তন আসা দরকার। খালি যৌনকর্মীরা কিন্তু কারোর ইউজের পাত্র না, ইউজ করবে ফেলে দেবে সেটা কিন্তু নয়। আমরা সমাজের বিভিন্ন কাজে লাগি, আমরা সমাজ সেবার কাজ করি। তাহলে যৌনকর্মীরা যে কাজটি করতে পারে, নিজের জন্য করে, সমাজের জন্য করে, তাহলে যৌনকর্মীদের এত ছোট ভাবে কেন দেখা হচ্ছে? এটা আমাদের বলার বক্তব্য আজকে।